ডিয়ার স্টুডেন্ট, আমরা আলোচনা করব হচ্ছে Narration, বাংলা হলো উক্তি। Narration কি এবং হচ্ছে উক্তি কি। সাধারণত আমরা একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির সামনে কোনো কথা বলে থাকি, কথা বলে থাকি। এখন কথাটা যদি তোমরা উচ্চারণ করো বা কোনো আমার কথার ফিরতি কোনো জবাব দাও, তাহলে স্লো সাউন্ডে দিবা, তাহলে আমাদের ভিডিওটা অনেকটা কি হয়, সুন্দর হয় এবং স্মুথলি হয়। তাহলে Narration বা উক্তি, Narration বাংলা হচ্ছে কি উক্তি। এখন Narration কাকে বলা হয়? বক্তার বক্তব্য অন্যের নিকট প্রকাশ করাকে Narration বা উক্তি বলা হয়। একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তির বক্তব্যটা তোমার কাছে শোনা আছে, ওই বক্তব্যটা তুমি আরেকজনকে পৌঁছাই দিবা অথবা নিজে বলবা। এই যে বলা অথবা আরেকজনের দ্বারা বলাকে বলা হয় সাধারণত উক্তি বা Narration। তাহলে একজন বক্তার বক্তব্য অন্যের নিকট পৌঁছানোর পদ্ধতিকে বলা হয় Narration বা উক্তি। Narration সাধারণত দুই প্রকার, বোঝেন ভালো করে কিন্তু। Narration হচ্ছে দুই প্রকার। ফার্স্ট অফ অল এক নম্বরে হচ্ছে কি ডাইরেক্ট Narration অথবা ডিরেক্ট Narration, যার যেটা উচ্চারণ হয় সেটা আপনারা করতে পারবেন, ডাইরেক্ট অথবা ডিরেক্ট। তাহলে ডাইরেক্ট Narration তার বাংলা কি? বক্তার কথা হুবহু অন্যের নিকট বর্ণনা করা হয়। বক্তার কথা অন্যের নিকট হুবহু বর্ণনা করা হয়। একজন ব্যক্তি যে কথাটা বলে ওই কথাটা হুবহু আরেকজনকে বলা, কোনো কথার ভিতরে কোনো সংযোজন অথবা বিয়োজন করা হয় না। হুবহু তিনি যতটা ওয়ার্ডের কথা বলছে অতটা ওয়ার্ড আরেকজনকে কি করা, বলা। এদিকে আসি, তারপরে কি ইনডাইরেক্ট Narration। ইনডাইরেক্ট Narrationটা কি? বক্তার কথা পরোক্ষভাবে অন্যের নিকট বর্ণনা করা হয়, পরোক্ষভাবে, ডাইরেক্টলি না, ইন্ডিকেট ভাবে, তাই না? একটা হচ্ছে কি আলাদাভাবে কি করা হয়, আরেকজনের নিকট কি করা হয়, বর্ণনা করা হয়। এখন আমরা এগুলোর ব্যাখ্যা যদি উদাহরণ দেবো যখন, তখন আমাদের ক্লিয়ারলি কিন্তু আসবে। যেমন এখানে নোটে একটা কথা আছে আপনাদের, যে ইনভার্টেড কমা, ইনভার্টেড কমা বলতে এই যে আপনার কমা চিনি না এগুলো, এই কমা ডাবল আকারে থাকবে, ওপরে থাকবে। প্রথমে দুইটা কমা অর্থাৎ শেষে কয়টা কমা, দুইটা কমা। এবং কমা দুটো কোথায় থাকবে? ওপরে। কোথায় থাকবে? উপরে। এটাকে বলা হয়, যদি কমা দুইটা জোড়া আকারে উপরে পাও তাহলে এটার নাম হচ্ছে ইনভার্টেড কমা। এটা কি কমা? Inverted comma. তাহলে ইনভার্টেড কমার ভিতরে রিপোর্টেড স্পিচ থাকে। রিপোর্টেড স্পিচ, স্পিচ মানে হলো কথা বা উক্তি। তাহলে ইনভার্টেড কমার ভিতরে কি থাকবে? Reported speech. এখানে আরেকটা পাশে লিখছি, বাইরের ইনভার্টেড কমা বাদ দিয়ে বাইরের যে অংশটা আছে, তাহলে ইনভার্টেড কমা বাদ দিয়ে বাইরের যে ফাইনাইট ভার্ব আছে, এটাকে ফিনিট বলতে পারো অথবা ফাইনাইট বলতে পারো, ফাইনাইট। তাহলে বাইরের যে ফিনিট ভার্ব যুক্ত অংশকে রিপোর্টিং ভার্ব বলে। তাহলে ফিনিট ভার্বটাকে কি বলা হবে? Reporting verb. Inverted কমার ভেতরের অংশটাকে বলা হবে রিপোর্টেড স্পিচ। তাহলে একটু লক্ষ্য করতে হবে যে এখানে আছে রিপোর্টেড স্পিচ আর এখানে আছে রিপোর্টিং কি ভার্ব। তাহলে দুইটা কিন্তু আলাদা বিষয়। দুইটা কোন বিষয়? এটা হলো রিপোর্টেড স্পিচ আর এটা হলো রিপোর্টিং ভার্ব। তাহলে রিপোর্টিং ভার্ব কোথায় পাবা? ইনভার্টেড কমার বাইরে। ইনভার্টেড কমার বাইরে। আর ইনভার্টেড কমার ভিতরে থাকবে হচ্ছে কি? Reported speech. Reported speech. আমরা এক্সাম্পল বা উদাহরণের সাহায্যে এগুলো দেখার চেষ্টা করবো এখন। যেমন রহিম সেইড, রহিম কি? Said. Rahim said Rahim said, "I am well." Said মানে হচ্ছে বলা, রহিম মানে রহিম। তাহলে রহিম বলল, "I am well", আমি ভালো আছি, আমি ভালো আছি। এটা একজনকে বলছে। বলো তো, রহিম যে কথাটা বলছে, উনি কি সরাসরি "I am well" কথাটাই বলছে, না কারো দ্বারাই বলছে? কার দ্বারাই বলছে বলেন তো? নিজেই বলছে না কারো দ্বারাই বলছে? নিজেই বলছে। তাহলে এটাকে বলবেন আপনি কি বলেন তো? Direct narration. Direct. এখন ডাইরেক্ট ন্যারেশন পাচ্ছেন, বুঝছেন কিভাবে? যে একজন ব্যক্তির কথা সে নিজেই বলবে। তাহলে রহিম যে ভালো আছে, ও তো নিজেই বলছে যে রহিম সেইড, রহিম বলল আমি ভালো আছি। এখন আমাদের এখানে বিষয় চেনার বিষয়, এটা কি ইনভার্টেড কমা না ভিটা? তাহলে আমাদের শেখা কি ছিল? ইনভার্টেড কমার ভেতরে নাম হলো রিপোর্টেড স্পিচ। তাহলে এটাকে আমরা বলতে পারি RS, আর তে রিপোর্টেড, এস তে স্পিচ। তাহলে ইনভার্টেড কমার ভেতরে যে অংশটা আছে, এটার নাম হলো রিপোর্টেড স্পিচ। তাহলে থাকবে? তাহলে এখন ইনভার্টেড কমার বাহিরের অংশ অবশ্যই এইটা, তাই না? তাহলে এটাকে RV লেখা যায়। তাহলে এটা RV বলতে কি? রিপোর্টেড, রিপোর্টিং, রিপোর্টিং পারবো? তাহলে এটা পুরোটাই হলো আমাদের কি ডাইরেক্ট ন্যারেশন। তাহলে এখন এটাকে আমরা ইনডাইরেক্ট করে দেখি, তাহলে কি আসে বাংলাটা। দেখো, রহিম সেইড, ইনভার্টেড কমা তুলে দিয়ে হইলো that, I হলো ফার্স্ট পারসন, ধরবে সাবজেক্টকে হি, তারপরে এম থাকলে ওয়াজ। আমি এগুলো পরে ফরমেশন দেখাবো, জাস্ট আমরা ইয়াটা দেখছি। তাহলে এটা কি বললো দেখো তো, রহিম বলল, দ্যাট মানে যে, রহিম বলল যে সে ভালো ছিল। রহিম বলল যে সে ভালো ছিল। বলো তো, এটা কি রহিম নিজে বলছে না শুনিয়েছে আরেকজন বলতেছে? অবশ্যই আরেকজন বলতেছে। রহিম বলল যে, তার মানে শুনে আসছে, রহিমের কাছ থেকে ও শুনছে, শুনে এসে আরেকজনকে বলতেছে, এই দোস্ত, রহিম বলছে সে কি ভালো ছিল। তাহলে এরকম করে বলতেছে। আর আগের কথায় কিন্তু হুবহু কে বলছিল? রহিম। That is why আমরা এটাকে বলতে পারি ইনডাইরেক্ট Narration. Indirect narration. তাহলে ন্যারেশন কয় প্রকার? দুই প্রকার। ফার্স্ট অফ অল কি? তাহলে ডাইরেক্ট এবং হচ্ছে ইনডাইরেক্ট। ডাইরেক্ট ন্যারেশন কি চিনবো কিভাবে? যে বক্তার ভাব হুবহু প্রকাশ করবে। আর ইনডাইরেক্ট কি? বক্তার ভাব হুবহু প্রকাশ করবে না, পরোক্ষভাবে, মানে আরেকজন ব্যক্তির মাধ্যমে কি করা হবে? প্রকাশ করা হবে। তাহলে আমরা খুব তাড়াতাড়ি নোট ডাউন করে নিই। Everybody listen please. Narration বা হচ্ছে কি উক্তি। ন্যারেশন বা উক্তি। তাহলে ন্যারেশন কয় প্রকার? First of all direct, secondly কি ইনডাইরেক্ট। ডাইরেক্ট কি বক্তার কথা হুবহু প্রকাশ, আর ইনডাইরেক্ট কি বক্তার কথা ইনডাইরেক্টলি প্রকাশ বা পরোক্ষভাবে প্রকাশ, হুবহু ব্যক্তি প্রকাশ করে না, আরেকজন ব্যক্তি তার কথাটা অন্যভাবে কি করা হয়? প্রকাশ করা হয়। তা ন্যারেশনের সাধারণত অনেকভাবে হয়, অনেক সেন্টেন্সের ন্যারেশন হয়। আমরা আজকে আলোচনা করব হলো অ্যাসার্টিভ সেন্টেন্সের ন্যারেশন। অ্যাসার্টিভ সেন্টেন্সের ন্যারেশন। অ্যাসার্টিভ কি? সেন্টেন্স। এখন অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে চিনবা? এই যে আমরা শিখছি সাবজেক্টের পরে ভার্ব হয়, সাবজেক্টের পরে ভার্ব। সাবজেক্টের পরে কি থাকবে? সাবজেক্টের পরে যদি ভার্ব থাকে তাহলে সেটার নাম হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। সাবজেক্টের পরে কি থাকবে? ভার্ব। এখন সাবজেক্ট কি? ওই যে আমরা পার্সোনাল প্রোনাউন বলতে পারি অথবা নাম বলতে পারি, I, he, she, দে, এগুলো সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়। তারপরে হচ্ছে কোনো ব্যক্তির নাম হইতে পারে রহিম, তারপর হচ্ছে কি শাবানা, তারপর হচ্ছে শেফালি, এই নামগুলো ইউজ করা হয় সাধারণত, তাই না? এগুলো কি হিসেবে ব্যবহার হয়? সাবজেক্ট হিসেবে। কি হিসেবে? সাবজেক্ট। তাহলে যদি এরকম আমরা পেয়ে থাকি সাবজেক্টের পরে ভার্ব, তাহলে বুঝবো সেটা কোন সেন্টেন্স? অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি তোমাদের ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে বলে, তাহলে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি সে থাকে তাহলে আপনি ইউজ করবেন হচ্ছে টেল। মনোযোগ দিও। যদি আপনার থাকে হলো সেইড, তাহলে আপনার কোনো চেঞ্জ হবে না। তাহলে সে থাকলে কি হবে? সেই হবে। আর সেইড থাকলে সেইড হবে। এখন যদি এগুলো আপনি খুঁজে না পান, ধরেন আপনার থাকলো হচ্ছে সে জায়গা থাকলো সেই টু, তাহলে আপনি ইউজ করবেন হচ্ছে টেল। আবার আপনার যদি থাকে হলো সেইড টু, তাহলে আপনি ইউজ করবেন হচ্ছে টোল্ড। তার মানে প্রেজেন্ট থাকে প্রেজেন্টের জন্য টেল, আর যদি সেইডটা কি পাস্টে থাকে তাহলে পাস্টের জন্য হচ্ছে কি টোল্ড। That is clear? এরপরে আমরা এটা কখন করবো বলতো? এই সে মানে কি বলা, সেইড মানে কি বললো, টেল মানে কি বলা, টোল্ড মানে কি বললো। তাহলে এগুলো হলো ভার্ব। এগুলো কি? ভার্ব। যদি ভার্ব থাকে, সে থাকে, তাহলে বসাবো সে, সেইড থাকলে সেইড। কিন্তু সে এর পরে যদি টু থাকে তাহলে কি টেল বসাইতে হবে, আর সেইডের পরে যদি টু থাকে তাহলে টোল্ড বসাইতে হবে। এখানে আরেকটা টপিক হচ্ছে ইনভার্টেড কমা তুলে দিয়ে কি বসাইতে হবে তাহলে? ইনভার্টেড কমা উঠে দ্যাট বসে। কি বসে? দ্যাট বসে। কথা কি বুঝছেন? তাহলে ইনভার্টেড কমা বসে উঠে কি বসবে? দ্যাট। তাহলে আমরা একটা উদাহরণ দেখি, নাকি বলো? উদাহরণ, বাস্তবিক উদাহরণ দেখি। ধরো Karim said to me I am ill. যেমন Karim said to me I am ill. খুব কঠিন এটা সেন্টেন্স আপনার দিচ্ছে, এরা বলছে ইনডাইরেক্ট করো, লেখা থাকবে ইনডাইরেক্ট। তাহলে কিসে আছে? অবশ্যই ডাইরেক্টে আছে। কিভাবে বুঝবেন? ওই যে ইনভার্টেড কমা আছে, তার ভিতরে সেন্টেন্স আছে। কিন্তু আপনি দেখবেন কি দেখবেন?
ওই যে
অ্যাসার্টিভ সেন্টেন্স কিনা। কোথায়? ইনভার্টেড কমার ভেতরে। তাহলে ইনভার্টেড কমার ভেতরে আছে সাবজেক্ট I, M কি অক্সিলিয়ারি ভার্ব, তাহলে সাবজেক্টের পরে ভার্ব আছে, তাহলে এটা কোন সেন্টেন্স? অ্যাসার্টিভ সেন্টেন্স। বুঝছি? যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয় তাহলে আমি বলছি সেইড টুর পরিবর্তে, সেইড টুর পরিবর্তে বসাইতে হবে টোল্ড, সেইড টুর পরিবর্তে কি বসাইতে হবে? টোল্ড। তাহলে আমরা লিখি অ্যান্সারে Karim টোল্ড, তারপরে কি মি, ইনভার্টেড কমা আছে না, ইনভার্টেড কমা উঠে দ্যাট বসে, তাহলে দ্যাট। এরপরে কি আছে? আই আছে। আইটাকে বলা হয় সাধারণত ফার্স্ট পারসন। কি বলা হয়? তাহলে I first person, তাই না? ফার্স্ট পারসন সাধারণত সাবজেক্টকে ধরবে, সেকেন্ড পারসন সাধারণত অবজেক্টকে ধরবে। কথা ভালো করে বোঝেন কিন্তু, এগুলো আমরা কালকে নোট ডাউন করবো। আজকে জাস্ট সিম্পল শিখাচ্ছি দেখে এই নোট ডাউনটা আগে করা উচিত ছিল, তোমাদের ভালো হইতো। জাস্ট মুখে মুখে বলতেছি যে ফার্স্ট পারসন কাকে ধরবে? সাবজেক্টকে। আর সেকেন্ড পারসন ধরবে কাকে? অবজেক্টকে। ফার্স্ট পারসন ধরবে সাবজেক্টকে, সেকেন্ড পারসন ধরবে অবজেক্টকে। তাহলে এখানে আই কোন পারসন? অবশ্যই ফার্স্ট পারসন। এখন যেহেতু I first person, first person কাকে ধরবে? সাবজেক্টকে। সাবজেক্ট কি আছে? করিম। তাহলে করিমের সাবজেক্ট, যেহেতু করিম ছেলের নাম, এই জন্য করিমের সাবজেক্ট হবে হি। করিমের সাবজেক্ট হবে হি। আর ন্যারেশনের ভিতরে যদি আপনাদের auxiliary verb am, is, are থাকে, তাহলে এটাকে করতে হবে ওয়াজ ওয়ার। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে কি করতে হবে? Past indefinite. তাহলে আমরা এই জন্য এমটা কি দেব? ওয়াজ। তারপরে ইল যা আছে তাই, এটা অ্যান্সার। এরপর আমরা তাহলে আরেকটা উদাহরণ দেখার চেষ্টা করি, সেইড টু বাদ দিয়ে। Rahim said, Rahim said I am ill. তাহলে বলো এবার কি টোল্ড হবে? এবার শুধু কি সেইড আছে? সেইড থাকলে সেইড, তাহলে রহিম সেইড, ইনভার্টেড কমা তুলি দিয়ে কি that, I first person ধরে কাকে? রহিমকে। রহিমের সাবজেক্ট কি? হি। এম থাকলে ওয়াজ, তারপরে হলো ইল। আমরা একটু বুঝি নাই? তাহলে সাধারণত আমরা এভাবে অ্যাসার্টিভের পরিবর্তনগুলো দেখবো। ঠিক আছে, তাড়াতাড়ি তোলো দেখি যে সময় কি আছে, দেখো তো। হয়েছে। আচ্ছা, Narration করতে গেলে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে করলাম। এখানে আমরা দেখছিলাম যে অনেক সময় আইটা কি হয়ে যায়? হি হয়ে যায়। মানে আইটা ফার্স্ট পারসন ধরে কাকে? রহিম বা করিমকে। আমরা আগের উদাহরণ দুটো করলাম যেটা, তাহলে আইটা হলো ফার্স্ট পারসন ধরে কাকে? রহিম বা করিমকে। তাহলে রহিম এবং করিমের সাবজেক্ট কি? হি। তাহলে ছেলেদের সাবজেক্ট হি, মেয়েদের সাবজেক্ট she. মাথায় রাখতে হবে, ছেলেদের সাবজেক্ট হলো হি, মেয়েদের সাবজেক্ট হলো শি। তাহলে এখানে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, পারসন, পারসন তিন প্রকার, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এগুলো আমাদের এই লেকচারগুলো লাগতেছে বলে আমি আবার দিলাম, কারণ তোমাদের জন্য সুবিধা হয় যারা আজকে ভিডিওটা দেখতেছো আর কি। অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবা না, ভালো কিছু অবশ্যই জানার চেষ্টা করবা, কারণ তোমরা যত বেশি লাইক এবং শেয়ার করবা আমরা ইন্সপায়ার হয়ে নেক্সট ভিডিও তৈরি করার জন্য আকর্ষণ বোধ করি, না হলে কিন্তু আমাদের ইচ্ছা হয় না। তাহলে পার্সন তিন প্রকার, একটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তাহলে ফার্স্ট পার্সন আমি লাস্টে লিখছি আই এবং উই, আরো আছে কিন্তু আমি জাস্ট বোঝানোর জন্য যেগুলো লাগে আর কি, শর্টকাট। ক্লাস 8 তো, পরে ক্লাস 9 টা আরো ভালো শিখতে পারবে এবং ক্লাস ইন্টারে গিয়ে আরো ভালো শিখতে পারবে।
I, we, এটা হলো first person, I, we first person, second person হচ্ছে you, R third person হচ্ছে হি, she, দে, নাম। তাহলে এখানে বলছে ফার্স্ট পারসন পরিবর্তন হয় সাবজেক্ট অনুসারে। এর আগে দেখো সাবজেক্ট অনুসারে প্রথমে ফার্স্ট পারসন ছিল কি? আই ছিল। সাবজেক্ট কি ছিল? করিম ছিল বা রহিম ছিল। তাহলে সাবজেক্ট যদি আই হয় তাহলে ওটা কোন অনুযায়ী পরিবর্তন হবে? ফার্স্ট পারসন অনুযায়ী। তাহলে ফার্স্ট পারসন আছে কি? আই, এবং পরিবর্তন হবে কাকে যায়? সাবজেক্টকে। সাবজেক্ট কি ছিল? করিম, ওর জন্য হি হয়েছে। আবার আসেন, সেকেন্ড পারসন কাকে করবে? অবজেক্ট অনুসারে। সেকেন্ড পারসন কাকে? অবজেক্ট। আর থার্ড পারসনে কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা এখন এখানে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে কি, আমরা এই যে first person, subject, object, verb, এই বিষয়গুলো একটু জানতে হবে আমাদের। তাহলে সাবজেক্ট, অবজেক্ট, এই দুটো জিনিস আমরা আজকে লিখে ভিডিওটা শেষ করবো আর কি। সাবজেক্ট হচ্ছে, সাবজেক্ট হলো ধরো আই, অবজেক্টটা হলো মি, you এর অবজেক্ট হচ্ছে ইউ, তারপরে হলো হি অবজেক্ট হিম, শির অবজেক্ট হলো হার। খুব তাড়াতাড়ি উঠাই নাও। দের অবজেক্ট হলো দেম, উইর অবজেক্ট হলো আস, নামের অবজেক্ট হলো নাম। এই কথা আমাদের এই সপ্তাহ আমাদের এই Narration করতে অনেকটা হেল্প করবে। অবশ্যই এগুলো নোট খাতা বানিয়ে ওখানে তুলে রাখবা, যেন পরবর্তীতে 9 10-এ তোমাদের এই নোটটা দিয়ে অনেকটা উপকার হয়। তাহলে আইয়ের অবজেক্ট হলো মি, your object হলো you, হির অবজেক্ট হিম, শির object her, their object them, উইর object আস, নামের অবজেক্ট নাম। ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট, আজকে এই পর্যন্তই। ভালো থাকেন এবং সুস্থ থাকেন। অবশ্যই নেক্সট ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, যেন নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে এই ভিডিও নোটিফিকেশন আকারে তোমার মোবাইলে চলে যায় এবং দেখা মাত্রই তোমরা ভিডিওটা দেখে নিতে পারো এবং পরবর্তী ভিডিওটা তোমার অনেকটা উপকার দিবে যদি তোমরা বেশি বেশি করে শেয়ার করো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।